তুফান দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করেছেন শাকিব খান। সামনে আছে দরদ চমক। তার সমালোচকেরাও এখন তার প্রশংসায় ব্যস্ত। বক্স অফিসেও গড়ে চলেছেন একের পর এক রেকর্ড। বাংলাদেশে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এমনকি এই সময়ে শাকিবের ধারে কাছেও নেই ওপার বাংলার দেবজিত। স্টারডম, বক্স অফিস, সিনেমার হাইপ সবকিছুতেই শাকিব যেন সবার সেরা। তিনি দুই বাংলারই কিং। এপার ওপার দুই বাংলাতেই তার রাজত্ব। তার সিনেমা মানেই টিকিট নিয়ে কাড়াকাড়ি আর হল মালিকদের মুখে উপচে পড়া হাসি। অথচ কিছুই ছিল না এককালে। তিনি ছিলেন মাসুদ রানা নামের সাধারণ একটি ছেলে। নানা চড়াই উতরাই পেরিয়ে সেই মাসুদ রানাই এখন সুপারস্টার শাকিব। সীমানার কাঁটাতার যার ভালোবাসা ভাগ করতে পারেনি। বাংলাদেশে যেমন আছে অজস্র ভক্ত, তেমনি আছে ভারতীয় বাঙালিদের মধ্যে। কিভাবে সুপারস্টার হয়ে উঠলেন শাকিব খান? কেন তাকে বলা হচ্ছে দুই বাংলার সবচেয়ে বড় সিনে তারকা? সেসবের বিস্তারিত থাকছে বিশেষ এই প্রতিবেদনে।
বাংলা সিনেমার অঙ্গনে এই মুহূর্তে একটি সিনেমা ঘিরে যত আলোচনা, শাকিব খানের তুফান। রায়হান রাফির সাথে এই সিনেমা দিয়ে দেশের সিনেমা ব্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করেছেন সুপারস্টার শাকিব খান। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নানা সিনেমা হলে তুফান রীতিমতো তাণ্ডব চালাচ্ছে, ভেঙে চলেছে একের পর এক রেকর্ড। যৌথ প্রযোজনার এই সিনেমা মুক্তি পেতে যাচ্ছে ভারতেও, সেখানেও তুমুল আগ্রহ সিনেমাটি নিয়ে। এমনকি তুফানের গানগুলো ট্রেন্ডিং পশ্চিমবঙ্গে। এদিকে তুফান ঝড়ের মাঝে এসেছে দরদের ট্রেলার। সেই ট্রেলারও মুগ্ধ দুই বাংলার মানুষ। প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ যেন আরো এক ধাপ এগিয়ে নেবে শাকিব খানের ক্যারিয়ার। তিনি কেবল এক বাংলার স্টার নয়, এখন দুই বাংলাতে তার সমান আধিপত্য। সাম্প্রতিক সব পরিসংখ্যান জানাচ্ছে ওপার বাংলার দুই সুপারস্টার দেবজিৎ থেকেও এখন ঢের এগিয়ে শাকিব খান। তাদের ক্যারিয়ারে ক্রমশ যেখানে ভাটা পড়েছে, শাকিব খান সেখানে দিনে দিনে কেবল এগিয়ে চলেছেন। কোনো প্রতিদ্বন্দ্বী না পেয়ে নিজেই নিজের রেকর্ড ভেঙে চলেছেন, লিখে চলেছেন একচ্ছত্র আধিপত্যের গল্প। তবে তার এই অবস্থান একদিনে তৈরি হয়নি, আছে নেপথ্যে গল্প। উনিশশো উনআশি সালে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘাদিতে মাসুদ রানা হিসেবে জন্মগ্রহণ করেন শাকিব খান। নাম বদলে সিনেমা জগতে আসেন উনিশশো নিরানব্বই সালে। সে বছর মুক্তি পাওয়া অনন্ত ভালোবাসা শাকিবের প্রথম সিনেমা। সেই সিনেমাতে তিনি আভাস দিয়েছিলেন বাংলা ইন্ডাস্ট্রি কাঁপাতে তার আগমন। অভিনয় জীবনের দ্বিতীয় বছরে শাকিব সে সময় শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে গোলাম চরিত্রে অভিনয় করে আলোচিত হন, যেটি মুক্তি পায় দু হাজার সালে। একই বছর আসে আরো বেশ কিছু সিনেমা। এরপর একে একে সিনেমা আসতেই থাকে। প্রতি বছরে অনেকগুলো করে সিনেমা মুক্তি দিতে থাকে শাকিব, যার অধিকাংশই ব্যবসায়িক সফলতা পায়। তার প্রিয়া আমার প্রিয়া সিনেমা বিরাট ইতিহাস হয়ে আছে ঢালিউডের ইতিহাসে। এছাড়া আমার স্বপ্ন তুমি, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, চাচ্চু, সিটি টেরর, কোটি টাকার কাবিন, শুভা, খুনি শিকদার, নবাব, শিকারী ইত্যাদি নানা জনপ্রিয় সিনেমা আছে তার ক্যারিয়ারে। তবে আগের চেয়েও এখনকার শাকিব যেন বেশি পরিণত। তার অন্যরকম এক বদলে যাওয়ার গল্প দেখতে পাচ্ছে সবাই। এই তো গত বছর ঈদুল আজহায় প্রিয়তমা দিয়ে তিনি ভেঙেছেন বাংলা সিনেমার সব রেকর্ড। আর এবারের ঈদুল আজহায় বক্স অফিসে সুনামি সৃষ্টি করলেন তুফান দিয়ে। এখন আবার দরদ নিয়ে নানা চমক সাজাতে ব্যস্ত তিনি।
নিজে যেন নিজেকে ছাপিয়ে যাওয়ার মিশন তার। দিনে দিনে তিনি এতটাই খ্যাতি পেয়েছেন যে তার জনপ্রিয়তা এখন শুধু নিজ দেশে আটকে নেই, টালিগঞ্জেও দর্শকের মনে জায়গা করে নিয়েছেন গুড লুকিং এর এই অভিনেতা। সেখানেও এখন শাকিব বন্দনা কম নয়। অনেকেই তাই তুলনা দিচ্ছেন দেব জিতের সাথে, বলছেন দেব জিতের চেয়েও বড় তারকা এখন বাংলাদেশের শাকিব। এমনকি শাকিবের ক্যারিয়ারে যত হিট সিনেমা আছে তার সমান ব্যবসাসফল সিনেমা দেব ও জিতের দুজনের মিলিয়েও নেই। তাছাড়া তাদের ক্যারিয়ার যেন ক্রমশই নিচের দিকে নেমেছে। শাকিব খান যেখানে নিজে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, শাকিব খান এখন দুই বাংলার কিং। শাকিব এখন গোটা বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার।